হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার five in one beauty instrument machine, যেটা আপনারা অনেকে গ্যালভানিক মেশিন নামও চিনেন। এটা হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান, এটাতে পাঁচটা অপশন থাকবে। তো আমরা একটা একটা করে অপশনগুলো আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো ফার্স্ট টাইম আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্প্রে। এই যে এটা হচ্ছে আপনার স্প্রে, যেটা বর্তমানে আপনার হাইড্রা ফেশিয়াল মেশিনটা তো আছে। এটা হচ্ছে স্প্রে অপশন, এটা দিয়ে আপনারা সিরাম স্প্রে করতে পারবেন স্কিন স্কিন ব্রাইটনেস করার জন্য। এই যে তো এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, আমরা যে অপশনটা দেখাবো, এটা হচ্ছে আপনার স্কিনের ভিতরে ব্ল্যাক হেডস এবং শালগুলো রিমুভ করার জন্য। এই যে চুম্বকের মতো আপনারা টেনে বের করে নিয়ে আসতে পারবেন। এটা সেলুন এবং পার্লারের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। এই যে যেটা আপনার বর্তমানে হাইড্রা ফেশিয়ালের সাকশন মেশিন হিসেবে আমরা বলে থাকি, এটা আপনার হচ্ছে গ্যালভানিক মেশিনটা তো হবে, কিন্তু এটা হচ্ছে আপনার কাঁচের অপশন। আপনার ব্ল্যাক হেডসগুলো সহজে, খুব সহজে আপনারা নিমেষ করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য। তো এরপরে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, যে অপশানটা দেখাবো, এটা হচ্ছে আপনার ফুল স্কিনের ব্ল্যাক হেডস তোলার জন্য। এর আগে যে অপশানটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার নাকের পাশে যে ব্ল্যাক হেডসগুলো আছে ওগুলো রিমুভ করার জন্য। এটা হচ্ছে আপনার ফুল স্কিনের ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য। আপনারা টেন একদম স্কিনের ভিতরে যত ধরনের জীবাণু আছে এবং ব্ল্যাক হেডসগুলো খুব সহজে আপনারা বের করে ফেলতে পারেন। এটা ইউজ করার সময় অবশ্যই আপনারা ক্লিনজার অথবা ময়শ্চারাইজিং জেল দিয়ে ইউজ করবেন, তাহলে স্কিনটা সফটনেস এবং ব্রাইটনেসটা একটু বেশি করবে। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব নেক্সট যে অপশনগুলো আছে। এখন যে অপশনটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কিন গ্যালভানিক বায়োবেড থেরাপি, যেটা আপনার স্কিন ব্রাইটনেস করার কাজ করবে এবং বলি রাখার জন্য স্কিনের যে পিম্পলগুলো বের হয় ওগুলো দূর করবে এবং স্কিন টান টান করার জন্য অপশনটা আপনারা ইউজ করবেন। এটা আপনার নর্মালি সিঙ্গেল যে গ্যালভানিক মেশিন আছে ওইটাতেও আছে এবং বড় যে galvanic machine five in one এটাতেও আপনারা পাবেন। এই যে এটা যখন ইউজ করবেন অবশ্যই জেল দিয়ে ইউজ করবেন আপনারা, তাহলে স্কিনের হিটিংটা একটু কম লাগবে। আর এটার পাওয়ার কমানো বাড়ানোর অপশন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পাওয়ার কমানো বাড়ানোর অপশন। তারপর আপনারা যদি কেউ না বোঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এরপর আমি আপনাদেরকে যে অপশনটা দেখাবো এটা হচ্ছে ব্রণের উপরে আপনার আপনারা জেল দিয়ে এটা দিয়ে হিটিং করবেন, ব্রণ রিমুভ করার জন্য এই ফেশিয়ালটা করা হয়। এই যে দেখেন আপনারা, এটার মাথাটা কিন্তু অনেক গোল এবং ব্রণের জন্য এই যে গরম হিটিং দেওয়ার জন্য দেখেন ব্রণ রিমুভ করার জন্য আপনারা এই প্রোডাক্ট ইউজ করবেন এবং অবশ্যই জেল দিয়ে ইউজ করবেন। তো এখন আপনারা যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আই সার্কেলের জন্য ব্যবহার করা হয় এবং অ্যান্টি রিঙ্কেলের যে দাগগুলো আছে ওইটার জন্য এই অপশনটা ব্যবহার করা হয়। এই যে আপনার এই প্রোডাক্টটা বিশেষ করে কাঁচের অপশনগুলো ইউজ করার সময় অবশ্যই জেল দিয়ে ইউজ করবেন। কাঁচের এখানে আপনার ছয়টা অপশন আছে, শাল রিমুভ, স্কিন ম্যাসাজের জন্য, বরণ রিমুভের জন্য এবং ফেজ রিমুভের জন্য আপনারা যত ধরনের অপশন আছে সবগুলোই আছে কিন্তু এখানে। এরপরে আপনাদেরকে যে অপশনটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার আঁচিল এবং তিল রিমুভ করার এই অপশনটা। এটা ফাইভ ইন ওয়ানের নতুন অপশন অ্যাড হয়েছে এটার সাথে।
এটা দিয়ে আপনারা ব্ল্যাক স্পট রিমুভ করতে পারবেন এবং বরণের যে দাগগুলো আছে ওগুলো রিমুভ করতে পারবেন এবং তিল এবং আঁচিল রিমুভ করতে পারবেন খুব সহজেই। আর এটা ইউজ করার সময় আপনারা অবশ্যই অবশ্যই স্প্রে ব্যবহার করবেন, তাহলে আপনার স্কিনে যে স্পটের যে ব্যথার যে ইয়েটা ওইটা লাগবে না। এরপরে আপনাদেরকে যে অপশন দেখাবো এটা হচ্ছে আপনার স্কিন রোলিং। এই যে এটা হচ্ছে আপনার স্কিন রোলিং। অবশ্যই এটা দিয়ে কাজ করার সময় আপনারা জেল দিয়ে কাজ করবেন, স্কিনটাকে শেপে আনার জন্য এই রোলিংটা করা হয়। এই যে অপশনটা হচ্ছে আপনার এখানে, এবং সিস্টেম আমরা দেখাই দিব, তারপর যদি আপনারা কেউ না বোঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এরপরে আমি পরের অপশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্কিন ভাইব্রেটার।
সেভিং বলেন,
এটা দুটো অপশন একসাথে আপনারা ইউজ করবেন, আলট্রাসাউন্ডের মতো কাজ করবে আপনার।
এটা হাতে রাখলে আপনি।
হাইড্রা ফেশিয়ালের যে অপশনটা আছে একটা দিয়ে আপনার আলট্রাসাউন্ডের কাজ করতে পারবেন, এটা দুইটা একসাথে হাত দুই হাতে ধরলে, আরেকটা হচ্ছে আপনার স্ক্রিনে দিয়ে আলট্রাসাউন্ডের কাজ করতে পারবেন আপনারা। এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, এখানে পাঁচটা অপশন আছে এবং এই অপশনটার ক্ষেত্রে আপনার এখানে আবার ভিতরে ছয়টা অপশন আছে। তো পার্লার এবং সেলুনের জন্য এই মেশিনটা খুবই জরুরি। আপনারা যারা নিতে চান অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো আমাদের ঠিকানা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি, তিনশো সাতাশি এলিফেন্ট রোড, ঢাকা গাউছিয়া, এরোপ্লেন মসজিদের গলি। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন এবং পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান তারাও নিতে পারবেন। আপনারা ইউজেবল যদি না বোঝেন অবশ্যই আমাদের কাছে জেনে নিতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সকল ধরনের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে।